Hi viewers, B C S white board প্রিপারেশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি দেখাবো ষষ্ঠ শ্রেণীর ষষ্ঠ সপ্তাহের গার্হস্থ্য বিজ্ঞান অ্যাসাইনমেন্টের পূর্ণাঙ্গ সমাধান। ভিডিওটি ভালো করে বুঝতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম প্রশ্ন দেখো, শিশুর বিভিন্ন বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে শিশুকালকে বিভাজন করার প্রয়োজন আছে কি? উত্তরের সপক্ষে যুক্তি দাও। উত্তরটি দেখো, শিশুকালকে বিভাজন করার মানে হলো শিশুদের মধ্যে বৈষম্য সৃষ্টি করা, এতে করে তাদের মস্তিষ্কে বিরূপ প্রভাব পড়বে। শিক্ষার সুযোগ লাভ করা শিশুদের মৌলিক অধিকার। অধিকাংশ দেশেই সামাজিক দায় দায়িত্বের অংশরূপে এবং অভিভাবকের দিক নির্দেশনায় কিংবা রাষ্ট্রের বাধ্যতামূলক শিক্ষানীতির আলোকে শিশুরা বিদ্যালয় গমন করে। এছাড়াও ক্ষুদে শিশুরা কিন্ডার গার্ডেনের প্লে গ্রুপে আনন্দ ও খেলার ছলে শিক্ষা গ্রহণ করে। শৈশবকালীন প্রাথমিক শিক্ষাকে আলোকিত ও আনন্দময় করে তোলে। কিন্তু অনুন্নত দেশ বা পশ্চাৎমুখী দেশে মাঝে মাঝে কিংবা প্রায়শই মাতাপিতার সাথে শ্রমকার্যে অংশগ্রহণ করে অর্থ উপার্জনে জড়িয়ে পড়তে হয়। আমাদের দেশেও বিভিন্ন বৈশিষ্ট্যের শিশু রয়েছে, যাদের মধ্যে অটিস্টিক প্রতিবন্ধী শিশুরা রয়েছে। তাদের শিশুকালকে বৈষম্য না করে সবাইকে ভালো শিক্ষায় গড়ে তুলতে হবে, যাতে করে দেশের কোনো শিশুর বৈশিষ্ট্যগত দিকগুলো ফুটে না ওঠে। তবে বয়স অনুযায়ী শিশুদেরকে বিভাজন করা যেতে পারে, এতে কোনো বিরূপ প্রভাব দেখা দিবে না। প্রশ্ন দেখো দুইয়ের কতে বলা হয়েছে, বাবা মা ও শিক্ষককে কিভাবে সম্মান করা উচিত। দেখো, বাবা মায়ের প্রতি সম্মান, বাবা ও মায়ের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, বাবা মা যা বলে তা শুনতে হবে এবং পালন করতে হবে। বাবা মায়ের প্রতি যত্নশীল হতে হবে, বাবা মায়ের অসুখ হলে সেবা করতে হবে, বাড়ির কাজে তাদেরকে সাহায্য করতে হবে। শিক্ষকের প্রতি সম্মান, একে দেখো বলা হয়েছে শিক্ষকের প্রতি অনুগত থাকতে হবে, শিক্ষক কোনো আদেশ দিলে তা পালন করতে হবে, বিদ্যালয়ের বাড়ির কাজ শিক্ষককে সঠিক সময়ে বুঝিয়ে দিতে হবে। দেখো চার নম্বরে বলা হয়েছে শিক্ষককে প্রাতিষ্ঠানিক কাজে সাহায্য করতে হবে। প্রশ্ন দেখো খতে বলা হয়েছে তোমার শ্রেণীতে একজন দৃষ্টি প্রতিবন্ধী বন্ধু আছে, তার প্রতি তোমার আচরণ কেমন হবে? উত্তরটি দেখো, আমাদের প্রাত্যহিক জীবনে বিভিন্ন বৈশিষ্ট্য শিশু রয়েছে, তাদের মধ্যে অনেকে অটিস্টিক, প্রতিবন্ধী ইত্যাদি। তাদের প্রতি আমাদের সৌহার্দ্যপূর্ণ আচরণ করতে হবে, যাতে তারা আমাদেরকে ভিন্ন চোখে না দেখে এবং তাদের আচার আচরণে আমাদের সহানুভূতি দেখাতে হবে, যাতে তারাও বুঝতে পারে তারাও আমাদের মতোই স্বাভাবিক জীবনযাপন করছে। নিচে প্রতিবন্ধীদের প্রতি আমাদের আচরণ কেমন হবে তা দেওয়া হলো। প্রতিবন্ধীদের প্রতি অসদাচরণ, উপহাস, ঠাট্টা, তামাশা করা যাবে না। তাদেরকে সবসময় হাসি খুশি রাখতে হবে। তাদের পছন্দের জিনিসপত্র উপহার দিতে হবে। পছন্দের খেলনাপত্র নিয়ে তাদের সাথে খেলা করতে হবে।
যতটুকু সম্ভব তাদের সময় দিতে হবে। প্রশ্ন দেখো তিন, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস জানার পর তুমি কী ধরনের খাবার মজুত করবে, কেন করবে, এসব খাবারকে কি বলা হয়? উত্তরটি দেখো, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস জানার পর আমি পানি, মুড়ি, পাউরুটি, বিস্কুট ইত্যাদি শুকনো জাতীয় খাবার মজুত রাখবো, যাতে বন্যার কোনো সম্ভাবনা থাকলে দূষিত পানি পান না করে বিশুদ্ধ পানি পান করা যায় এবং বন্যা কবলিত হয়ে বাড়িঘর ডুবে গেলে খাবারের বিভিন্ন ধরনের স্বল্পতা দেখা দেবে, এজন্যই মুড়ি, পাউরুটি, বিস্কুট ইত্যাদি খাবার মজুত রাখবো। দেখো প্রশ্ন চারে বলা হয়েছে, শীতের শেষে শীতকালীন পোশাকের যত্ন কিভাবে নিবে বুঝিয়ে লিখো। উত্তর দেখো, শীতকাল শেষ হলেই শীতকালকে বিদায় জানানোর পালা। শীতকাল আসলেই বিভিন্ন ধরনের শীতের পোশাকের সম্ভার নিয়ে যেমন দোকানিরা সাজিয়ে বসে, তেমনি আমাদেরও হাজার রকমের পোশাক নিয়ে এক্সপেরিমেন্ট চলতেই থাকে। কিন্তু এবার শীতের শেষে পোশাকগুলি যথাস্থানে তোলার সময় চলে এসেছে, কারণ একবার ব্যবহারের পরে তা পরিষ্কার করা কিংবা কাচাও সম্ভব হয় না। কিন্তু শীতের শেষে সমস্ত পোশাক পরিষ্কার করা আবশ্যক। সামান্য একটু পরিচর্যা করলেই শীত পোশাককে নতুনের মতো রাখা যায়। শীতকালীন পোশাককে ভালো রাখার সহজ কিছু পদ্ধতি হলো, ক্লাব সোডা দিয়ে সোয়েটার বা কম্বলকে ভালোভাবে পরিষ্কার করা যায়, ভালোভাবে ঝাঁকি কাপড় পোশাক পরিষ্কার করা যায়, ঠান্ডা জল দিয়ে পরিষ্কার করলে পোশাক ভালো থাকে, নিম পাতা দিয়ে কাপড় ধোয়া এবং খোলা হাওয়াতে রাখা ইত্যাদি করলে পোশাক ভালো থাকে।